দাদা, আপনি কত বছর ধরে ঠাকুর বানান? মানে ঠাকুরের সাথে এই শিল্পকলার সাথে যুক্ত কত বছর? 10 বছর ধরে। বজরংবলী।
মধুদা, মধুদা, এই মাটি মুটিগুলো সব সরাও।
এই সম্পূর্ণ তৈরি নাকি এই ঠাকুরটা?
হ্যাঁ, হ্যাঁ।
কত ঠাকুর! এটা আমাদের অশোকনগরের কুমারটুলি বলতে পারেন। যারা দর্শক তাদেরকে বলছি। কত ঠাকুর! এখনও দুর্গাপূজা আসেনি, কিন্তু ঠাকুরের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। আঙ্কেল, ঠাকুর বানাচ্ছেন? এইটা ঠাকুর বানানোর প্রথম বেস নাকি? এটা কি ঠাকুর হবে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু প্রস্তুতি চলছে। এটা কি ঠাকুর হবে? মনসা ঠাকুর হবে। সামনে তো মনসা পূজা, সেটার প্রস্তুতি চলছে নাকি? আপনি এই ঠাকুর বানানোর সাথে কত বছর আছেন? 30 বছর ঠাকুর বানাচ্ছেন। তার আগে কি ঠাকুরই বানাতেন? তো ঠাকুর বানানোর যে শুরুটা, সেটা কি কেউ জোর জবরদস্তি এনেছিলেন নাকি ভাল লাগতো তাই?
না, আমি নিজে
নিজের ইচ্ছায়, মানে অর্থের রোজগারের জন্য।
হুম
আর সেটা এখন মানে নেশাও হয়ে গেছে নাকি?
হুম।
ভাল লাগে।
এটি আমাদের কাজকর্ম করে খেতে হয়।
আপনার বাড়ি
ওই বনগাঁ চারতলা।
বনগাঁ থেকে এসে অশোকনগরে ঠাকুর বানাচ্ছেন, রোজ যাওয়া আসা করেন নাকি থেকেই কাজ করেন?
চারতলায়। না থাকে, চারতলায় বাড়ি আমার।
আপনার নামটা?
আমার নাম চিত্তরঞ্জন পাল।
চিত্তরঞ্জন পাল। পাল তো ঠাকুরই বানায়, কিছু পাল আছে যে মৃৎশিল্পে অনেক আগে। আর আপনারা যেই কাজটা করছেন না, এটা আর্ট কলেজে এটা নিয়ে পড়াশোনা হয়, মানে গ্রাজুয়েশন করা যায়, তারপরেও অনেকে ঠাকুর বানাতে পারে না অত ভালো। হ্যাঁ, এই ঢাক এসছে, এই ঠাকুর নিয়ে যাবে বাজনা বাজাতে বাজাতে, তাই তো? এখন চৈত্র মাস, তবুও একদম দুর্গা ঠাকুর সব তৈরি আছে। দাদা, এখানে কি ঠাকুরের অর্ডার নেওয়া হয়, তাই তো? এখানে ঠাকুরের অর্ডার নেওয়া হয়, তাই তো? তো যদি এখানে ঠাকুরের অর্ডার নিতে যায়, যোগাযোগ নম্বর নিশ্চয়ই আছে আর ঠিকানা আছে, একটু বলুন।
যোগাযোগ নম্বর এটা।
আপনি বলুন, ভিডিওতে তো নাম্বার থাকবে, দর্শক যদি কেউ ঠাকুর নেওয়ার হয় তিনি যোগাযোগ করে নেবেন। আপনি বলুন, আমি পরে ভিডিওতে আমি নাম্বার দিয়ে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রতিমা শিল্পালয়।
প্রতিষ্ঠানের নামটা? প্রতিমা শিল্পালয়। আচ্ছা, প্রভাত আলাদা, এটা প্রতিমা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই প্রতিমা শিল্পালয়
এই মানে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছে বাঞ্ছারাম পাল।
বাঞ্ছারাম পাল। হ্যাঁ, নামটা খুব মানে সজাগ করা নাম, আমি নামটা শুনেছি বহুবার। আচ্ছা, এইটাই সে স্থানটা। আচ্ছা, ওনার। আর বাঞ্ছারাম বলতে আপনার পিতা নাকি?
আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি সেটা। আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা, মানে ঠিকানাটা?
এটা বিজয় ফার্মেসি, এটা 6 নম্বর, 7 নম্বর, 7 নম্বর।
আচ্ছা, অশোকনগর 7 নম্বর ওয়ার্ড। আচ্ছা, যোগাযোগ নম্বরটা আপনাদের?
8389 011 374 হয়ে গেল।
8389 011 374 হয়ে গেল। আচ্ছা, তো এই হচ্ছে দাদা নাম্বার দিয়ে দিল। আর অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, অশোকনগর স্টেশন থেকে কচুয়ামোড় নামলে বিজয় ফার্মেসির এখানে যাকে ইচ্ছা জিজ্ঞাসা করতে পারেন। যে ঠিকানাটা বললো, সুরিসংঘ ক্লাবের পাশে।
ক্লাব।
দাদা, আপনিও তো ঠাকুর বানানোর সাথে এদিকে আসুন না, আরে লজ্জা পারলে হবে না না, আপনি আপনার নামটা বলুন।
তুই মারধর খাবি, তুই মারধর খাবি। আরে আমার নাম গৌর পাল।
আচ্ছা, তো কত বছর ধরে ঠাকুর বানাচ্ছেন?
ও বাবা, তা তো অনেক দিন, 15-16 বছর
অনেক দিন তো, 15-16 বছর ধরে দাদা ঠাকুর বানাচ্ছেন। তো এইখানে সব রকমই ঠাকুর অর্ডার নেওয়া হয়, তাই না?
একদম।
একদম।
এখানে সব কিছুই অর্ডার নেওয়া হয়।
একটু কমেও করা যাবে তাই তো, যারা ভিডিও দেখে আসবে?
না না, কমে শোনো, কমে করবে কী করে, যে মানে একদম যে দূরের থেকেও আসুক বা কাছের থেকেও আসুক, পারফেক্ট দাম পাবে এইখানে, সব ন্যায্য দামে এখানে পাবে।
ন্যায্য দামে আমরা করে দিই কাকা। হ্যাঁ, এখানে কাজটা ন্যায্য।
কোনো মানে যে দেখা যাচ্ছে যে দূরের থেকে আসছে বলে তার গলায় কোপ দেবো, এরকম চিন্তাভাবনা আমাদের কোম্পানির নেই।
আচ্ছা, আপনার নামটা?
গৌর পাল।
গৌর পাল, ধন্যবাদ।
Thank you. তুমি এটা শয়তানি বুদ্ধি করে
আঙ্কেল কি তৈরি হচ্ছে এটা?
মুন্ডমালা তৈরি করছি।
মুন্ডমালা, মায়ের মুন্ডমালা, কালী মায়ের, তাই তো? হুম হুম হুম। কত বছর ধরে এই শিল্পের সাথে যুক্ত আছেন, এই মৃৎশিল্প?
10 বছর।
10 বছর ধরে। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি নদিয়া জেলা।
নদিয়া থেকে। এখানে আপনি তো তাহলে রোজ যাওয়া আসা করেন না, এখানে থেকেই।
না না, এখানে থাকি।
ওরে দাদা শোন, দাদা এদিকে আয়, তোর মেয়ে চলে যাচ্ছে।
ওই হলো বিজয় ফার্মেসি কচুয়ামোড়, ওখান থেকে হেঁটে আসলে 1 মিনিট লাগবে না। হুম। প্রতিমা, তাই তো? প্রতিমা শিল্পালয়।
এখানে এসে জিজ্ঞেস করলে হবে বাঞ্চা পালের কারখানা কোথায়, বাঞ্ছারাম পালের কারখানা কোথায়,
হ্যাঁ, এক কথায় বাঞ্ছারামের মৃৎশিল্পের যে কারখানাটা সেটা কোথায় জিজ্ঞেস করলে যে কেউ দেখিয়ে, যে কোনো লোকই দেখিয়ে দেবে।
যে কোনো লোক বলে দেবে।